অনেক মজা হয়েছে। এই ছোট মাছ দিয়ে ভাত খেতে যে কি মজা, বড় মাছের চেয়ে ছোট মাছগুলো খেতে অনেক মজা। পটল, শুধু পটল দিয়ে যে ইয়ে কি বলে নদীর যে পিয়েলি মাছগুলা না কি বলে, সেই মাছগুলা চচ্চড়ি করেছি। আর ঝোল তরকারি বড় মাছের চেয়ে আমার এই মাছগুলো, আমি তো সবসময় বলে থাকি, এই মাছগুলো খেতে অনেক মজা। একটু বেশি করে ঝাল দিছি, কাঁচামরিচ দিছি, পেঁয়াজ বেশি করে দিছি, তারপরে শুকনো একটু শুকনো মরিচের গুঁড়া দিছি। একটু ঝাল ঝাল হয়েছে, মজা লাগছে। তোমরা কে কে এরকম চচ্চড়ি খেতে পছন্দ করো, ঝাল ঝাল ছোটো মাছের চচ্চড়ি খেতে পছন্দ করো? আমার তো সত্যি বড় মাছের চেয়ে আমি এই ছোটো মাছের চচ্চড়িগুলো বেশি খাই, বেশি পছন্দ করি। এই যে মাছগুলা, এই মাছগুলা বেগুন কিংবা পটল, ঝিঙা এগুলা দিয়ে চচ্চড়ি করলে বেশি মজা লাগে। তা আমি আজকে শুধু পটল দিয়েই করেছি, পটল দিয়ে খেতে মজা লাগছে, একটু ঝাল বেশি করে দিছি। আর চচ্চড়ি তরকারিতে সবসময় একটু বেশি করে ঝাল দিতে হয়।
আজকে দুপুরে খাবারটা খেতে খেতে দেরি হয়ে গেছে, লাইভ করতে বসছিলাম, লাইভ খাওয়ার করার জন্য খাইতে দেরি হয়ে গেছে। লাইভটা শেষ করে খাচ্ছি এখন। সত্যি আমি যেদিন ছোটো মাছ চট করি চচ্চড়ি করি সেদিন আমি শান্তি করে ভাত খাই। কালকে বড় মাছ রান্না করছিলাম, সারাদিন ভাত খাইনি। আজকে ছোটো মাছ, এই ছোটো মাছের লোভ আমি সামলাতে পারি না। ছোটো মাছগুলো খুব পছন্দের একটা মাছ, আমি ছোটো মাছটা খুব খাই। তো তোমরা কে কে ছোটো মাছ পছন্দ করো কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা আর বেশি বড় করব না, তোমাদের কষ্ট দেব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।